যে কারো দুটো হাত নেই, কারো দুটো পা নেই, কারো চোখ নেই, তারা আল্লাহ আল্লাহ করছে। কিন্তু আল্লাহ পাক দেখুন আমাদের দুটো হাত ভালো দিয়েছেন, আমাদের দুটো চোখও দিয়েছেন, আমাদের দুটো পাও দিয়েছেন। আমাদের বাড়ির পাশেই মসজিদ, কিন্তু আমরা মসজিদে নামাজ পড়তে যাচ্ছি না। আর যারা হাঁটতে পারে না, খোঁড়া, দুটো পা নেই, তারা দেখবেন খুঁড়িয়ে খুঁড়িয়ে আল্লাহর দরবারে যাচ্ছেন, আল্লাহর কাছে সিজদা করছেন। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন, অতি সুন্দর কথায় কবি বলছে শুনুন। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমাকে আল্লাহ পাক দুটো চোখ ভালো দিয়েছে, আমি সবকিছু দেখা পাচ্ছি। সকালে ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ার রং বেরঙের জিনিস আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আল্লাহর কোরআন দিয়েছেন আমাদের কাছে, সেই কোরআনকে পড়তে বলা হয়েছে, আমরা কোরআন পড়ার সময় পাই না। ফোনে কি মেসেজ দিয়েছে সেটা আমরা ঠিক দেখি। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি বলতে পারছি, আমি বলতে পারছি, যারা চোখে দেখা পায় না, যারা অন্ধ অনেকে আছে তারা বলতে পারে, কিন্তু যারা বোবা, যারা বলতে পারে না, তারা কানে শুনতেও পায় না, তাদের কত কষ্ট। তো বলছে শুনুন, আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়, আমি বলতে পারি হাজার কথা কালাও শুনতে পায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি চলতে পারছি, আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এক্ষুনি হেঁটে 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 আমি মোষমারি বাজারেতে চলে যেতে পারবো, তাই না ভাই? কিন্তু যাদের দুটো পা নেই, যাদের দুটো পা নেই, যারা খোঁড়া, তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হয় গাড়ি করে যেতে হবে। কিন্তু দেখবেন তারা মসজিদে যাচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, আল্লাহর ইবাদত করছে, আল্লাহর কাছে মাথা নত করছে। কিন্তু আমাদের দুটো পা ভালো থাকতেও আমরা আল্লাহর ইবাদত করি না, আল্লাহর মসজিদে যাই না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। তারপরে শুনুন, অনেক বোবা কালা খোড়া আছে, অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। আজিবুল কেন ধরেছ তুমি শয়তানেরই পথ, আজিবুল কেন ধরেছ তুমি শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি।
আল্লাহ যদি চাইতো তোমাকেও দুটো পা না দিতে পারতো, তোমাকে দুটো হাত না দিতে পারতো, তোমাকে চোখ না দিতে পারতো, কিন্তু না, তোমাকে সব কিছু ভালো করে পাঠিয়েছে, তবুও তুমি ইবাদত করছো না, তুমি শয়তানের পথ ধরে নিয়েছো। তো বলছে শোনো, অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত, অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত, আজিবুল কেন ধরেছো তুমি শয়তানেরই পথ, আজিবুল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। খোদা পারলে তোমায়, খোদা পারলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা পারলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। শুনলেন, এবার আরো কি গজল শোনাবো এক নবীজিরা।
মেঘের কোলে চাঁদ লুকায়, ভোমর ফুলে গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লুকায়, ভোমর ফুলে গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব অবিচার, যত জুলুমের আধার দূর হবে সব অবিচার, পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই দুনিয়াতে আসলেন, আল্লাহ পাক এই দুনিয়াটাকে নবরূপে সাজিয়েছিলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। ওই গারে ঘেরা সাজে আজ কেন আসবে তাহার ঘরে কোন মেহমান, আসবে তাহার ঘরে কোন মেহমান। মায়া মিনার দুঃখ সব যাই গুজে, এলো তার কোলে সাহেবে কোরআন, এলো তার কোলে সাহেবে কোরআন। দিন বলে আমাকে দাও, রাত বলে আমাকে দাও, দিন বলে আমাকে দাও, রাত বলে আমাকে দিন রাতের মাঝে খোদা মোর নবীকে দেয় উপহার। আল্লাহ বলে সবাই শোন, দিলাম আমার আপন জন। আল্লাহ বলে সবাই শোন, দিলাম আমার আপন জন। তোরা দিস না যেন দুঃখ ব্যথা মোর নবীজির গায়ে। আমেনার নয়ন তারা পাঠালাম ধরায়, আমেনার নয়ন তারা পাঠালাম ধরায়।
রাসূল পাক আসার পরে আরো কি কি হয়েছিল কবি অতি মূল্যবান কথাই
লিখছেন শোন। ওই মন ময়ূরী, ওই মন ময়ূরী দেখো পেখম তুলে, নাচ দেখাই হেলে দুলে, নাচ দেখাই হেলে দুলে। আসমান ঘোর পালারা পড়ে দরুন, খুশির ঢেউ যাই ছুঁয়ে সবার দিলে, খুশির ঢেউ যাই ছুঁয়ে সবার দিলে। ধুলির ধরা ভুবনে আল্লাহ পাঠাই যতনে, ধুলির ধরা ভুবনে আল্লাহ পাঠাই যতনে। ভোরের বেলা সোমবারে বারোই রবিউল আউয়ালে, আকাশের চাঁদ তারা খুশিতে মাতু আরা, আকাশের চাঁদ তারা খুশিতে মাতু আরা। মা আমেনার কোড়ে ঘরে ওকে দিয়ে যায়, আমেনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমেনার নয়ন তারা এলো দুনিয়ায়।
শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য তামান্না কবি লিখছেন, আল্লাহ পাক যখন আমার আপনার নবীকে দুনিয়ার মধ্যে পাঠালেন কেমন অবস্থাতে পাঠিয়েছিলেন, শেষ কথার মাধ্যমে কবি লিখছেন
শোন। নবীজির নবীজির আগমন ওই ঘোলে, জিবরিল আমিন জান্নাতি দরজা খোলে, জিবরিল আমিন জান্নাতি দরজা খোলে। প্রভু মোর রহমতের খাজানা মা আমেনার আঙিনায় দেয় ঢেলে, মা আমেনার আঙিনায় দেয় ঢেলে। সিজদারত অবস্থায় মোর নবী আসে ধরায়, সিজদারত অবস্থায় মোর নবী আসে ধরায়। ফেরেশতারা থাকে মোর নবীর সদা পাহারায়, জাহান্নামের কিনারায় থাকেন নবী সাহারায়, জাহান্নামের কিনারায় থাকেন নবী সাহারায়। জাহাঙ্গীর নবীর তরে দরুদ পড়ে ধন্য হয়ে যায়, আমেনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমেনার নয়ন তারা এলো দুনিয়ায়।
মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুলে গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুলে গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
শুনে।
আচ্ছা।